আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথমে আমি একটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে খুব বেশি স্টকে সুইচ করবে না। মানে আপনার কাছে এখন মনে হতে পারে যে আপনার স্টকটার দাম কমে গেছে, এটা সেল করে দিয়ে অন্য একটা আরেকটা স্টকে ঢুকি, যার মানে যে স্টকটার দাম বাড়তেছে, এটা আপনি ভুল সিদ্ধান্ত নেবেন। এই কারণে নেবেন, মার্কেটের টোটাল ফ্লোটা হচ্ছে নিচের দিকে, আপনি এখানে ট্রেড করার চিন্তাভাবনা ভুলেও করবেন না। আর নতুন করে যদি আসলে নতুন করে কোনো স্টকে আপনার কাছে যদি ফ্রি ক্যাশ থাকে, ডিভিডেন্ড বেজ স্টক ছাড়া অন্য কোনো স্টকে ঢুকবেন না। এবার আসুন আজকের মার্কেটে যদি বলি, 22 পয়েন্টের মতো মাইনাস, ইন্ডেক্স তার সাপোর্ট জোন ভেঙে ফেলছে, এটা গত ওয়ার্কিং ডেজেই ভেঙে ফেলছে। ভয়াবহ পরিস্থিতি ইন্ডেক্সে দেখতেই পাচ্ছেন। কোনো টেকনিক্যাল কোনো কিছু এখানে কোনো কাজ করে নাই, কখনো করে না, এখনও করে নাই, করবে না, কখনোই করে নাই, এখনও করবে না। তো 351 কোটি টাকার লেনদেন, যেটা কোনোভাবেই হওয়ার কথা না, লেনদেনের যেটা হয়েছে এটুকু আমি মনে করি যে এগুলো ফেক ট্রেড, সবসময় বলে আসছি, এখনও বলতেছি। টপে এস আলম আছে, এসপি সিরামিক থাকতে পারে। এরকম টপে কিছুদিন আগে যারা মার্কেটে আছেন, ওয়েস্টার্ন মেরিনে এরকম ছিল, মনে আছে আপনাদের? ওয়েস্টার্ন মেরিনে কি প্রফিট করতে পারছেন আপনারা? পারেন নাই। যাক, এর বাইরে ইন্ডেক্স মুভারটা একটু ভিন্ন রকম ছিল আজকে। বেক্সিমকো ছিল, UCB bank, Midland bank, GP হঠাৎ করে চলে আসছে December closing stock 0.55 index plus করছে। আমি ওভারঅল মার্কেটকে আজকে যেটা বলবো সেটা হচ্ছে, মানে গত সপ্তাহের থেকে আজকের মার্কেটটা একটু মানে নেগেটিভ কম ছিল আর কি। নেগেটিভ তো অবশ্যই ছিল, কিন্তু গত সপ্তাহের তুলনায় একটু নেগেটিভ কম ছিল আজকের মার্কেটে। তো এই মুহূর্তে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন মার্কেট নিয়ে। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, প্রথমে যদি আসি ইন্ডেক্সের ব্যাপার, মুভিং অ্যাভারেজ 5170, মার্কেটের প্রাইস 5074, ব্রেক করে মার্কেট তার ইমিডিয়েট 3-4টা সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসছে। এটা হচ্ছে ইন্ডেক্সের অবস্থা। 1 মিনিট চার্টটাও আগের মতোই উপর থেকে নিচের দিকে ফ্লো, রেখাগুলা সকাল কালকেও হয়তো এরকম, যদি এরকমই থাকে মার্কেট তাহলে এভাবে দেখবেন, হয়তো রেখাগুলা দেখবেন প্রথম দিকে সবুজ, পরেরগুলা লাল। এরপর যদি আমি বলি হিস্টোগ্রামের বার গাঢ় লাল হয়ে গেছে, ম্যাকডিও নিচের দিকে চলে আসছে।
মানে কোনো কিছুই এখানে একটা জিনিস পজিটিভ, সেটা হচ্ছে আরএসআইটা 25-এ নেমে আসছে। এটা এত নিচে নেমে আসার কোনো কারণ নাই। যদি আমরা আরএসআই আরও নিচে আসতে দেখছিলাম রাশেদ মাকসুদ কমিশনের আন্ডারে থাকতে, বা এখনও আছি, আরএসআই সম্ভবত 18 পর্যন্ত নিচে নেমে আসছিল কিছুদিন আগে। তো সেদিকে যাবে কি না, খুব দ্রুত কিন্তু নিচে নেমে গেছে। আশা এখানে কোনো কিছুই পজিটিভ নাই, টোটাল চিত্রটাই আপনারা দেখতেছেন, কোনো কিছু পজিটিভ নেই, শুধু আরএসআইটা অনেক কমে গেছে। এই ক্ষেত্রে আরএসআই যেহেতু কমে গেছে, তার মানে ভালো ভালো যে স্টকগুলো আছে সেগুলো এত বেশি নিচে আছে যে আপনারা আসলে ওগুলাতে থাকাটাই হচ্ছে সবচেয়ে সেফ জোন, ভালো স্টকগুলোতে থাকাটাই সবচেয়ে সেফ জোন হবে। তো আগামীকাল মার্কেট ইন্ডেক্স যদি আমি বলি, আমি পজিটিভ খুব বেশি কিছু দেখতেছি না। এখন স্মার্ট মানি কি করে সেটা দেখার বিষয়। সকালবেলায় আপনারা সূর্য যে সকালবেলায় উঠে দিনটা কেমন যেতে পারে এটা তো বোঝাই যায়। তো আগামীকাল সকালে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে 10টা থেকে 10টা 1 মিনিট, এই 1 মিনিটের মধ্যে যদি দেখেন যে টপে যে শেয়ারগুলো আছে সেগুলো ভলিউম করে রাখছে, কিন্তু কি বলে টপ করে রাখছে কিন্তু ভলিউম করতেছে না। দেখা গেছে 4%, 5%, 10% করে বাড়ায় রাখছে কিন্তু ভলিউম নাই, তখন বুঝবেন যে দিন শেষে মার্কেট খারাপ যাওয়ার সম্ভাবনা আছে। আর ট্রেড যদি দেখেন এই 10টা 1 মিনিটে কত কোটি টাকার লেনদেন হয়, এদিকে একটু নজর রাখবেন। একদিকে নজর রাখবেন এই 1 মিনিটের ভিতর কয় কোটি টাকার লেনদেন হয়েছে, আর সাথে সাথে ভলিউমে চলে যাবেন, টপে চলে যাবেন। টপে দেখবেন যে শেয়ারগুলোকে আসলে ভলিউম করতেছে কিনা। যদি আজকের মতো হয়, তার আগের দিনের মতো হয়, তাহলে বুঝবেন যে আগামীকালও একই অবস্থা হবে। সব কিছু মিলাই মার্কেটের সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। মার্কেটের সমস্যা হচ্ছে ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক কিছু দাবি দেওয়া চাইছিল এনবিআর এর কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে, তারা সেগুলো কিছু গভর্নমেন্ট মানে সোজা কথা হচ্ছে সরকারের কাছে, সরকার সেগুলোকে খুব বেশি গুরুত্ব দেয় নাই, তার কারণে এই মার্কেটটাকে নিচে ফেলা দিছে। আমি একজনের একটা কমেন্টস দেখছিলাম আজকে, বিষয়টা আমার কাছে একটু মানে অন্যরকম মনে হয়েছে, এই কারণে কথাটা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে ওনার বক্তব্য হচ্ছে যে পুঁজিবাজার যে পতন হচ্ছে এর সাথে পার্শ্ববর্তী একটা দেশ জড়িত থাকতে পারে। বিষয়টা যদিও মানে মানে রাজনৈতিক বক্তব্যের মতো, কিন্তু আমার কাছে ব্যাপারটাকে একটু মানে গ্রহণযোগ্যতা পাচ্ছে মানে আমার কাছে, কারণ আমাদের অর্থনীতির এখন যে অবস্থা, আমাদের রিজার্ভ অলরেডি 27 বিলিয়ন ডলারে চলে গেছে আজকের হিসেবে।
সঞ্চয়পত্রের সুদ বা ব্যাংকের সুদ, মানে কোনো কিছু এই মুহূর্তে নেগেটিভ নাই। ইন্ডেক্স যেভাবে পড়তেছে, যেভাবে ইন্ডেক্স পতন হচ্ছে, মনে হচ্ছে যেন আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। এই পরিস্থিতি তো না দেশের এই মুহূর্তে, তারপরেও মার্কেট এইভাবে পড়তেছে, মনে হয় যেন দেশ শেষ। পুঁজিবাজারের দিকে তাকালে মনে হয় পুরো দেশই শেষ, কিন্তু দেশটাই অবস্থান, অর্থনীতির যে অবস্থা সেগুলো আগের তুলনায় অনেক বেটার আছে, তারপরেও মার্কেট পড়তেছে। তার মানে কেউ না কেউ এর পিছনে কাজ করতেছে এবং এটা রাজনৈতিকভাবে হওয়ার সম্ভাবনা বেশি। প্রতিটা জিনিসের সাথে রাজনীতি থাকে, প্রতিটা জিনিসের সাথে রাজনীতি। আর পুঁজিবাজার তো বিশাল ব্যাপার। আপনি যে রাশেদ মাকসুদ এত কিছু করতেছে, আন্দোলন করছে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কত কিছু করছে তাকে বাদ দেওয়ার জন্য, তাকে যাতে সে কি গেছে যায় না, কেন যায় না? রাজনীতির কারণে যায় না। এখন হয়তো অনেক বিনিয়োগকারী মনে মনে চিন্তা করতেছেন যে যদি ভোটটা হয়ে যায়, ভোটটা হয়ে গেলে হয়তো সে চলে যাবে বা কিছু, মানে সেটাও রাজনীতি। মানে ভোটটা কি রাজনীতির অংশ না? রাজনীতির অংশ। রাশেদ মাকসুদ চলে যাবে, সেটাও রাজনীতির অংশ। 5 তারিখের পর রাশেদ মাকসুদ আসছে কমিশনে, সেটাও রাজনীতির অংশ। শিবলি রুবাইয়াতুল ইসলাম এই মুহূর্তে জেলে আছে, এটাও রাজনীতির অংশ। তো সব কিছুর সাথে রাজনীতি জড়িত, তো পুঁজিবাজারটা সেরকম সেটাই। তো সব কিছু মিলে আমি আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধারণ করবেন। আপনারা এই মুহূর্তে কোনো শেয়ারে আমি প্রথমে যেটা বলছি সুইচ করতে যাবেন না, মানে একটাকে বাদ দিয়ে আরেকটা তুলবেন, আরেকটাকে বাদ দিয়ে। আপনারা একটা জিনিস বুঝেন, ইবিএল এর মতো শেয়ার 35% ক্যাশ এবং স্টক দেওয়ার পর সে 27 টাকা বসে আছে। উত্তরা ব্যাংক 35 না 30% ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিছে, সে কোথায় বসে আছে? এই শেয়ারগুলো তো এখানে থাকার কথা না। ট্রাস্ট ব্যাংক এখন পড়ে আছে কোথায়? সে 20% 22% ক্যাশ ডিভিডেন্ড স্টক ডিভিডেন্ড দিচ্ছে। এই শেয়ারগুলো এখানে থাকার কথা না। যমুনা ব্যাংক আজকে মনে হয় 24% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছে, তার শেয়ারের প্রাইস কত? 23 টাকা না 24 টাকা। এই শেয়ারগুলো যেখানে এই শেয়ারগুলো এখানে পড়ে আছে সেখানে আপনি অন্য শেয়ারের পিছনে ছুটেতে লাভ নাই। আপনি যে শেয়ারগুলো আমরা এখন গত 6 মাস ধরে টপে দেখতেছি, আবার ওই শেয়ারগুলোই দুদিন পরে আমরা টপ লুজার লুজ টপ মানে টপে যে দেখতেছি সেটা আবার লুজারে দেখতেছি। মার্কেটে কোনো ধারাবাহিকতা নাই। সুতরাং আপনারা এই মুহূর্তে মাথা গরম করে কিছুই করতে পারবেন না, মাথা ঠান্ডা রাখা। বিপদের সময় এই মুহূর্তে মার্কেটের একটা বিপদ চলতেছে, এই বিপদের সময় ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আপনি আপনার ব্যক্তিগত জীবনে যদি কোনো রকম সমস্যায় পড়েন, ওই বিষয়টাকে যদি ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে পারেন, সেটা সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখতে পারে আপনার ব্যক্তিগত জীবনে। মাথা গরম করে আসলে কিছু হবে না এই মুহূর্তে। সুতরাং মার্কেট যদি বেশি ফেন্ড আপনার প্রয়োজনে মার্কেট যদি আপনি ভালো দামে ভালো স্টকে এন্ট্রি নিয়ে থাকেন, আপনি মার্কেট দেখা ছেড়ে দেন, মার্কেট দেখেন না। যদি আপনি প্যানিকড হয়ে যান অনেক বেশি, মার্কেট দেখবেন না।
আর এই মার্কেট কখনো ট্রেডিং মার্কেট না। এই যে ইন্ডেক্স যে পড়লো, এই যেভাবে ইন্ডেক্স পড়ছে, এই যে এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস কোনটা কাজ করছে? কোনো কিছু কি কাজ করছে? কিছুই কাজ করে নাই, কিচ্ছু কাজ করে না, এটা করে না, কখনো করবে না। মার্কেট যখন আবার দেখা গেছে এখান থেকে একটানা উপরের দিকে উঠতে থাকবে এক টানে, তখনও টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে না। আসলে এই মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিসের মার্কেট না। এখানে দেখে শুনে বুঝে একটা শেয়ারে ইনভেস্ট করতে হবে। খুব দ্রুত প্রফিটের আশা করা যাবে না, আস্তে ধীরে প্রফিট হবে। আর এই মুহূর্তে সবচেয়ে সেফ জোন হচ্ছে ডিভিডেন্ড বেস শেয়ারে এন্ট্রি নেওয়া। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আগামী দিনের মার্কেট সম্পর্কে মানে মার্কেটের বিষয়ে খুব বেশি সতর্কতা অবলম্বন করবেন। মার্কেট এখন real volume, real trade, real ট্রানজ্যাকশানে নাই। আসসালামু আলাইকুম।